ভাই এই অসহায় গরিবটারে কেউ কয়টা টাকা ভিক্ষা দিয়ে যান ভাই, কয়টা টাকা ভিক্ষা দিয়ে যান ভাই, ভাই এই অসহায় গরিবটারে কয়টা টাকা ভিক্ষা দিয়ে যান ভাই।
আরে ফাহিম ভাই, আপনি এই জায়গায় বসে বসে ভিক্ষা করতেছেন কেন? আজকে তো আপনি কোটিপতি হওয়ার কথা, কারণ এতদিন বসে বসে আপনি দেখছি না হাত মারতেন। আরে না না না, আপনি না দেখছিলাম হামিস্টারে বসে বসে হাত মারতেন, এখন আবার আপনি এই জায়গায় বসে বসে ভিক্ষা করেন কেন? কাহিনী কি ভাই?
ভাই কি আর কব দুঃখের কথা, আজকে তো আমার কোটিপতি ধারণা দিতেছিল, আজকে তো ভাবছিলাম আমি কোটিপতি হয়ে যাব ভাই, কিন্তু গেছে আজকে আমি ফকির। পুরো ঘটনাটা আপনারা খুললা করে আপনি আমার সাথে এসে বসেন।
আচ্ছা ভাই বললাম,
ভাই কি আর কম দুঃখের কথা, এতদিন ধরে হামিস্টার হাত মারতে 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 কয়েকশো হাজার কয়েন বানিয়ে লাগছি। আমি ভাবছিলাম ছাব্বিশ তারিখে টাকা টিন দিব, টাকা টিন দিয়া আমি অনেক বড় কোটিপতি হয়ে যাবো। আমি আমার শখের একটা গাড়ি বিএমডাব্লিউ বিএমডাব্লিউ কোম্পানিতে কল দিছি ভাই, আপনার কোম্পানি তো আমি পুরো কিনালাম ভাই। কোম্পানির মালিক এখন আমার কল দিতেছে ভাই, কল রিসিভ করে কি রূপ, আমার তো তো চাইরা নয়, আমি নিজেই ফকির।
কি কোন ভাই, আর কি হয়েছে?
ভাই আমার বউরে আমি কথা দিয়ে রাখছি ছাব্বিশ তারিখে আমি পুরা স্বর্ণের দোকান তার কিনা দিব। ছাব্বিশ তারিখ স্বর্ণের দোকান তো দূরের কথা, একটা বাদ্য জিনিসও কিনা দিতে পারি না ভাই। আমার বউ আমার গর্তন লাথি মেরে বাইর করে দিছে, কই গোলামের উত্তর সংসার আর আমি করতাম না।
হ্যাঁ? আর কি হয়েছে ভাই?
আরে ভাই আপনারা যদি আমি বসে বসে ঘটনাই শুনাই তাহলে আমি ভিক্ষা পাবো কোন জায়গা থেকে? আগে পাঁচটা টাকা ভিক্ষা দেন, তারপর পুরো ঘটনাটা শুনাই।
ভাই পাঁচটি না আপনার বিশটি দেবো, আপনি পুরো ঘটনাটা একটু কন, আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই।
তাইলে ভাই ঠিক আছে, আপনারা পুরো ঘটনাটা কই। ভাই কি আর কম দুঃখের কথা, কিস্তির তো দুই লাখ টাকা উঠেছি ভাই, দুই লাখ টাকা উঠে দশটা মোবাইল কিনছি ভাই, দশজন কামলা লইছি ভাই, দশজন কামলা দিয়ে সারাক্ষণ হামিস্টারে হাত মারাইছি ভাই, তিন বেলা খাওয়াইছি ওই কামলা করে। আমি বলছি যে সবার ছাব্বিশ তারিখে সবার টাকা দিয়ে দিব, কিন্তু ভাই আজকে সাতাইশ তারিখ হয়েছে, কামলারা গদ্দরে বসে রয়েছে ভাই, আমি তা করে চাইরা ন দিতে পারি না।
আসলে ভাই বিষয়টা অনেক দুঃখজনক। আচ্ছা ঠিক আছে আমি যাই গিয়া।
কি ভাই কই যেতেছেন, আমার ভিক্ষাটা দিবেন না?
তোর আইনের লিগে নিয়ে আমি টিয়া দিমু। আল্লাহ আল্লাহ। ধর।
ভাই যে না হয় বাকি দিয়ে আপনিও বাকি দিয়ে গেলেন কে ভাই? হামিস্টার কোম্পানি দিল ভাই, কয়টা টাকা ভিক্ষা দিয়ে যান না ভাই, কয়টা টাকা ভিক্ষা দিয়ে যান ভাই।